বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গণিতের মৌলিক ও যৌগিক সংখ্যার সম্পর্কে আলোচনা করব। মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য নয় তাকে মৌলিক সংখ্যা বলে। উদাহরণ 3। 3 একটি মৌলিক সংখ্যা, কারণ 3কে 1 আর 3 ছাড়া অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য করা যায় না। 3কে 3 দ্বারা ভাগ করলে হয় 1, 1কে 3 দ্বারা ভাগ করলে হবে 3। এ কারণে 3 একটি মৌলিক সংখ্যা। অর্থাৎ যে সকল সংখ্যার গুণনীয়ক দুইটি থাকে তাকেই মৌলিক সংখ্যা বলে। ওকে, এবার আসি যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা, এবার আসবো যৌগিক সংখ্যা। যে সকল সংখ্যার গুণনীয়ক তিন বা ততোধিক থাকে তাকে যৌগিক সংখ্যা বলে। উদাহরণ 4। চারের কয়টি গুণনীয়ক বা উৎপাদক থাকে? যেমন 4কে 1 দ্বারা ভাগ করা যায়, 4কে 1 দ্বারা ভাগ করলে হবে 4। আবার 4কে 2 দ্বারা ভাগ করা যায়, ভাগ করলে হবে 2। আবার 4কে 4 দ্বারা ভাগ করা যায়, ভাগ করলে হবে 1। এ থেকে বুঝতে পারলাম আমরা মৌলিক সংখ্যার গুণনীয়ক 2 এবং যৌগিক সংখ্যার গুণনীয়ক 3 বা ততোধিক।